আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো ইতিমধ্যে তোমাদের স্কুলে বার্ষিক পরীক্ষা একই সঙ্গে টেস্ট পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে।
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো কাল থেকে কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা, হবে না বার্ষিক পরীক্ষা। এখানে বলা হচ্ছে যে হবে না বার্ষিক পরীক্ষাও। তো বার্ষিক পরীক্ষা কোন দিনে পরীক্ষা হবে না এবং কোন দিন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। অনেকেই এই বিষয়টা নিয়ে কনফিউশন যে যদি শিক্ষকেরা কর্মবিরতিতে যায় সেক্ষেত্রে শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কি বন্ধ থাকবে নাকি হবে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কনফিউশন। একই সঙ্গে তোমরা কোন জেলা থেকে বা কোন বিভাগ থেকে তোমরা এই ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে এখন বর্তমানে তোমাদের করণীয়টা কি সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, একই সঙ্গে তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো ফার্স্ট অফ অল একটা কথা তোমাদের বলে রাখি, এই নিউজটি কিন্তু তিরিশ নভেম্বর প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে আমি নিউজের একটু বিশ্লেষণটা তোমাদের দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে যেটা উল্লেখ করা হয়েছে, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রবেশপথ সহকারী শিক্ষক পদটি বিসিএস ক্যাডারভুক্ত করা সহ চার দফা দাবিতে আগামীকাল সোমবার এক ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে হচ্ছে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন শিক্ষকরা। অর্থাৎ আজকে এক ডিসেম্বর সোমবার আজকে কিন্তু তারা কর্মবিরতিতে যাবেন। অর্থাৎ এক ডিসেম্বর তোমাদের যে বার্ষিক পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল এবং কোন কোন স্কুলে হওয়ার কথা ছিল সেই স্কুলগুলো হয়তো অলরেডি তোমাদের শিক্ষকরা জানিয়ে দিয়েছে। আর যদি তোমাদের জানিয়ে না দেয় সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট সময় পরীক্ষার পরীক্ষা শুরুর পূর্বে তোমরা অবশ্যই তোমাদের স্কুলে গিয়ে খোঁজটা তোমরা নিতে পারো। অবশ্যই তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিন্তু তোমরা স্কুলে যাবে। এখন বলা হচ্ছে যে কর্মবিরতির অংশ হিসাবে তারা চলমান বার্ষিক পরীক্ষাও বন্ধ রাখবেন বন্ধ রাখবেন এবং চব্বিশ নভেম্বর থেকে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু শিক্ষকরা কর্মবিরতিতে যাচ্ছে সেক্ষেত্রে তোমাদের বার্ষিক পরীক্ষা আজকে এক ডিসেম্বর যেটা হওয়ার কথা ছিল, যদি স্কুল থেকে তোমাদের শিক্ষক তোমাদেরকে জানিয়ে দেয় সেক্ষেত্রে তো ভালো, আর তোমাদের যদি স্কুল থেকে জানিয়ে না দেয় সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার এক ঘন্টা বা আধা ঘন্টা পূর্বে তোমাদের স্কুলে কিন্তু যেতে হবে এবং পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিয়ে কিন্তু তোমাদের যেতে হবে। এবং তারা আরও যে বিষয়গুলো উল্লেখ করছে আমি তোমাদের একটু দেখাই। আজ রবিবার তিরিশ নভেম্বর ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির সামনে বিক্ষোভ কর্মসূচি পালন শেষে তারা এই ঘোষণা দেন। বাংলাদেশ সরকার মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো তোমরা বুঝতে পারতেছো এই যে ব্যানার ব্যানার মধ্যে কিন্তু তারা কর্মবিরতিতে যে যাচ্ছে তার কিন্তু তারা ঘোষণাটা কিন্তু এখানে উল্লেখ করছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ বা টেস্ট পরীক্ষা দিচ্ছ, এই টেস্ট পরীক্ষা বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু হবে? যেহেতু তারা এটা এখন বর্তমানে তারা যেহেতু কর্মবিরতিতে যাচ্ছে এবং কত তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু অলরেডি তোমাদের স্কুল থেকে তোমাদের আবার নতুনভাবে জানিয়ে দিবে। এখন দেখা যাচ্ছে যে আজকেই শুধুমাত্র করতে পারে অথবা আগামীকাল বা নাগারে দুই তিন দিন করতে পারে, এটা কিন্তু তারা শিক্ষকরা কতটুকু করবে তাদের উপর নির্ভর। কিন্তু এই নিউজের মধ্যে উল্লেখ করা হয় না যে কত তারিখ থেকে তোমাদের আবার বার্ষিক পরীক্ষাগুলো শুরু হবে, সেটা কিন্তু তারা এখনো বলে নাই। তবে আমার যেটা মনে হচ্ছে যে অতি শীঘ্র তারা আবার বার্ষিক পরীক্ষাগুলো নিতে শুরু করবে। আমি কিন্তু তোমাদের বারবার বলতেছি, তোমরা যে স্কুল থেকে বার্ষিক পরীক্ষা দিচ্ছ বা টেস্ট পরীক্ষা দিচ্ছ সেই স্কুল থেকে তোমরা খোঁজখবর অবশ্যই বাধ্যতামূলক নেবা। এবং যদি পরিস্থিতি এমন হয় যে যদি তোমাদের স্কুল থেকে তোমাদের আগে জানিয়ে দেয় সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, এবং তোমরা অবশ্যই পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিয়ে তোমাদের স্কুলে যাবা। যদি স্কুল বন্ধ থাকে সেক্ষেত্রে তোমরা বাসায় চলে আসবা, আর যদি পরীক্ষা দিতে হয় তোমরা পরীক্ষা দিয়ে চলে আসবা। এই হচ্ছে টোটাল বিষয়টা। আবার এমনও হতে পারে যে কিছু শিক্ষক হয়তো স্কুলে রেখে গেল, কিছু শিক্ষক হয়তো কর্মসূচিতে যোগদান করলো, এমনও কিন্তু হতে পারে। এই জন্য আমি তোমাদের বলবো অবশ্যই অবশ্যই তোমরা স্কুলে গিয়ে খোঁজ খবরটা কিন্তু নিবা। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।